আসসালামু আলাইকুম। তো গাইস দেখতে আমি সকালে গাইস মসজিদ দিকে গাইস, আমি মাছ যেতে গাইস। আর ভাই বইয়ের ওজন গাইস খুব বেশি গাইস। গাইস আর আমি আটতে পারি না গাইস, বহুত ওজন গাইস, ইয়া মাবুদ। তো আমি বাউন্ডারি পর্যন্ত আইছি গাইস, আমি বাড়ির থেকে আমি গেছি পুরাপুরি গাইস। আর গাইস আমার একজন চাচা মিলে হয়েছে গাইস, তাদের লগে গফ করি, দূরে থেকে গফ করি রাস্তাতে গাইস। আর গাইস তাই খুব পাতলাই মারেন গাইস, আর মজা লাগে গাইস। আর আমি যাই আর গাইস মাদ্রাসায় গাইস, আমরা রাস্তায় গিয়ে গাড়া হয়ে গেছি গাইস। গাইস আমরা যাই গেছি গাইস, আর মাসের দিকে যাই গাইস, বিকালে আইয়া গাইস দেখতে আমি বাড়িত গাইস লেচু গাছটা ডুবে গাইস। আমার আটতে খুব ভালো লাগে না গাইস, আমার সাইকেল হইলে গাইস হয়ে যায়। আর গাইস আমি উভয় উভয় গাইস লাইক কাটতেছি গাইস, আপনারা দিক দিবেন না গাইস। আর গাইস দেখতে আমি গাছ পাকনা পাকনা, সরি গাইস। আর গাইস আমি পাতা যে আমরা এইটা বড় লইছিলাম গাইস 9000 গাইস, 9500 গাইস। আর এই পাশে যে সাদা রাজহাঁস, এটা আমরা চারটা আছে গাইস। এখন আমি লেচু কাটতেছি গাইস, খুব মজা লাগে গাইস।